বলে আসছিলাম, দলকে যদি সুসংগঠিত করতে হয় তাহলে দলকে গণমানুষের কাছে পৌঁছাইতে হবে, এবং পৌঁছাতে যদি হয় একমাত্র উপায় প্রথমে আমাদেরকে ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। আমাদের সময় নিয়েছে, যদিও গঠনতন্ত্রে আছে ওয়ার্ড কমিটির পরে ইউনিয়ন হবে, ইউনিয়নের পরে উপজেলা হবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, বহুদিন ধরে ওয়ার্ড কমিটির ব্যাপারে খুব একটা চর্চা আমাদের মধ্যে ছিল না। এবং আমি আপনারা কোতোয়ালির যারা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটিতে যারা অংশগ্রহণ করেছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত বলেছেন হবে, এবং আমি হলফ করে বলতে পারি আল্লাহকে হাজির নাজির রেখে, এই সদর উপজেলার প্রত্যেকটা ওয়ার্ড কমিটি গঠন করতে আমি দেড় হাজারের নিচে কোনো ওয়ার্ড কমিটিতে আমি লোক পাই নাই। ধন্যবাদ আপনাদের। আমি দিনে তিনটা ওয়ার্ড কমিটি গঠন করেছি। রাত দশটাতে রেজাউল রায়হানকে বলতেছিলাম, এর রাত তো দশটা বাজছে, থাকবে। এরা বলে যে ভাই শুধু থাকবে না, আপনি যে দেখেন। বৃষ্টির মধ্যে ওয়ার্ড কমিটি গঠন করতে গেছি। ধন্যবাদ জানাচ্ছি আমার মহিলা নেত্রীদেরকে, ওয়ার্ড পর্যায়ে যারা অংশগ্রহণ করেছে। আমি পেয়েছি রাত দশটাতেও আমি এই মহিলাদেরকে ওয়ার্ড কমিটির সম্মেলনে উপস্থিত পেয়েছি। সম্ভবত এই প্রথম বাংলাদেশের কত উপজেলায় কত ওয়ার্ড কমিটিতে মহিলার সংখ্যা কত আছে আমি জানি না। আজকের প্রধান অতিথি বুলু ভাই, আপনাকে আমি অবহিত করতে চাই, আমাদের এই ওয়ার্ড কমিটিতে যে কয়জন মহিলা থাকার কথা, মিনিমাম অতজন তো ছিলই, তার উপরে মিনিমাম ছয় থেকে দশ জন চোদ্দ জন পর্যন্ত মহিলাকে রাখা হয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে এই মহিলাদেরকে দিয়ে আমি দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি করেছি, করি না? এই প্রশিক্ষণ কর্মসূচি করে আমি বলেছি আপনারা গিয়ে প্রতিটা ওয়ার্ডে কমপক্ষে একশো মহিলাকে বিএনপির মেম্বার বানাতে হবে, এবং এটা মুখের মুখে মুখে মেম্বার না, এখানে বিএনপির মেম্বারশিপের রিসিপ্ট সহ ছিল। আমি স্যালুট জানাচ্ছি সেই মহিলা নেত্রীদেরকে। এর দায়িত্ব ছিল শুধু ওয়ার্ড পর্যায়ে মহিলা নেত্রীদের, ওই ওয়ার্ডে কমপক্ষে একশো জন মহিলাকে বিএনপির মেম্বার তৈরি করা। আমি এক মাস সময় দিয়েছিলাম। অনেক ওয়ার্ড পনেরো দিনের মাথায় টেলিফোন করে বলছে, ইয়াসিন ভাই, রায়হান ভাই, রেজাউল ভাই, আমাদের তো এই বই শেষ হয়ে গেছে, আরো বই দেন। তার মানে পনেরো দিনের মধ্যে এক একটা ওয়ার্ডে, এক বহু ওয়ার্ডে, এখন সবগুলি বোধহয় হয়ে গেছে, একশো জন করে নতুন করে মহিলা দেয়া, মহিলারা বিশ টাকা করে টিকিট কেটে মহিলা মেম্বার হয়েছে বিএনপি। আমি এদেরকে বললাম, এদের মেম্বার তো যেতে হইতো যায়, বিশ টাকা যে দিতে হয় দিছে নি। রায়হান কয়, ভাই টাকাও ষোলো আনা, নতুন বই নিব বলে এই যে পুরান বইয়ের দুই হাজার গোড়ালিটা দিলাম, আর আবার নতুন আরেকটা বই দেন। আমরা তাদের জন্য একটা হাততালি দিতে পারি না? কর্মী হতে হবে এমন, মনে রাখতে হবে। আমরা একটা স্লোগান দিই, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, বলি না আমরা? আমরা আমি শুধু ব্যক্তিগতভাবে অনুরোধ করব প্রতিটা নেতা কর্মীকে, ওয়ার্ড পর্যায়ে যারা আছেন মনে রাখবেন আপনারা দলের মূল চালিকা শক্তি। ইউনিয়ন পর্যায়ে যারা আছেন মনে রাখবেন আপনারা ওই অঞ্চলের মূল কমান্ডিং শক্তি। আমাদের চেইন অফ কমান্ড এক রাখতে হবে। শহীদ জিয়াউর রহমান পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বহু বছর আগে। আজও যদি কেউ কোন লোকের বলা হয় বাংলাদেশের বৃহত্তম দল কোনটি, আমি নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি, সবাই এক বাক্যে বলবে আঠারো কোটি মানুষের নব্বই পার্সেন্ট লোক এক বাক্যে বলবে যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলকে বলা হয় বাংলাদেশের স্বর্ণযুগ। উনি ছিলেন একজন সৎ দেশপ্রেমিক রাষ্ট্রপতি, যার কারণে ওনার সেই সুশাসন, পরবর্তীতে বেগম খালেদা জিয়ার সঠিক নেতৃত্ব, পরবর্তীতে একই সাথে আমাদের আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছয় হাজার মাইল দূরে থেকে এক অকল্পনীয় কাজ করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে খুব বিরল। ছয় হাজার মাইল দূরে থেকেও দলকে বজ্র কঠিন, একেবারে কঠিন শক্তিশালী করে প্রতিটা গ্রাম পর্যায়ে পর্যন্ত সংগঠনকে দাঁড় করিয়েছে। করাই নাই? উনি আছেন লন্ডনে। আমরা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আজকে যদি বলি, এই কোতোয়ালি সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আমি মূল কথায় ফিরে যাই। আচ্ছা, আমাদেরকে একটা জিনিস ভুলে গেলে চলবে না, আমরা শহীদ জিয়ার প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য, নেতা, কর্মী, সমর্থক। আমরা যখন স্লোগান দেই এক জিয়া লক্ষান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, মানুষ বুঝে নেয় এক জিয়া চলে গেছে, আর আমার বাড়ির পাশে ওই দলের নেতৃত্ব যে আছে সে আপাদ মস্তকে আরেকটা শহীদ জিয়ার প্রতিচ্ছবি। মানুষ দেখতে চায় শহীদ জিয়া যেমন সৎ মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন, নিবেদিত মানুষ ছিলেন, তেমনি শহীদ জিয়ার প্রতিটি নেতা কর্মী শহীদ জিয়ার চরিত্রের সাথে মিল থাকবে। আজকে আপনারা জানেন, কিছুদিন আগেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান বহুবার কথা বলেছে, আগামী নির্বাচন হবে সঠিক নির্বাচন, আগামী নির্বাচন হবে প্রতিযোগিতা করে জনগণের মনকে জয় করে আপনাকে ভোট আদায় করে নিতে হবে। সুতরাং আমাদের কর্মের মধ্যে, আমাদের চলনের মধ্যে, আমাদের বলনের মধ্যে, আমাদের আতিথেয়তার ভিতরে শহীদ জিয়াউর রহমানের ছবি যেন মানুষ দেখতে পায়, তাহলে মানুষ আমাদের পক্ষে থাকবে, আগামী দিনে আমাদেরকে ভোট দেবে, ধানের ছড়াকে ভোট দেবে। সুতরাং দলকে আগামী দিনে আমার এলাকার মানুষ, আমাদের এলাকার মানুষ, বাংলাদেশের মানুষ কি পরিমাণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসবে নির্ভর করবে আমার আচরণের উপরে, আপনার আচরণের উপরে, আমাদের আচরণের উপরে, আমাদের জীবন ধারণের উপরে, কিভাবে আমি আমার জীবন চালাচ্ছি। মানুষ অনেক সচেতন।
আমরা যদি মনে করি চোখ বুজে কাকের মতো জিনিস গুজে রাখলে কেউ দেখবে না, এটা ভুল। মানুষ অনেক সচেতন। আমি শুধু বক্তব্যের শেষ প্রান্তে এসে একটা অনুরোধ করব, আবারও সেই অনুরোধটুকু করব, আপনি যদি শহীদ জিয়ার সৈনিক হয়ে থাকেন, আপনি যদি ওই স্লোগানে কণ্ঠ মিলিয়ে থাকেন, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, আমি বিনীত অনুরোধ করব প্রত্যেকটা মানুষের চরিত্র যেন আপনার বক্তব্যের সাথে, আপনার স্লোগানের সাথে যেন ষোলো আনা মিল থাকে, এটাই থাকবে আমার বিনীত অনুরোধ। প্রিয় ভাইরা আমার,
এ রফিক ভাই, উপরে পাঠাইন, ছোট ভাই আছে।
জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে। আসেন, জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে। আপনারা দেখেন মধ্যে মধ্যে কিছু পত্রিকা ইউটিউব টিউটিউবের ভিতরে একটু আজগুবি জনমত দেয়। এটা একটা গ্রুপ আছে, কয়েক হাজার লোক এগুলি মেনটেন করে, এক আরেক ধান্দা পার্টি আছে। হ্যাঁ, এই ধান্দা পার্টির মধ্যে মধ্যে কেউ ব্যস্ত লই যায়, আবার কোনো আনা যায় আপেলও খাইয়া দেয়, হ্যাঁ, যে আফা এটা খাই না এটা খাবার, এরকমও আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমাদের প্রতি ওয়ার্ডে যখন একশো জন করে মহিলা কর্মী হয়ে গেছে, আমার কাছে প্রায় টেলিফোন করে, আমি বললাম যে কি অবস্থা, কয় এখন ইয়াতে ব্যস্ত আপেল বেসনের লাগিয়া বা ফাইরা খাবারের লাগিয়া কইমা গেছে, আইয়ে না। ধন্যবাদ আমার বোনেদেরকে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শেষ প্রান্তে অনুরোধ আবারও একটাই করব, আসেন নিজে সৎ হই, অন্যকে সৎ হতে উৎসাহিত করি। আমি যখন বলবো ভালো মানুষই কথা যখন আমি বলবো, তখন আমি বক্তৃতায় নয়, ব্যক্তি চরিত্রে, বাস্তব চরিত্রে সত্যিকার অর্থে ভালো মানুষ হতে হবে। তা না হলে মানুষ আমাকে বাটপার বলবে। তারেক রহমান বারবার বলেছে, ওই দিন আমি লাস্ট বক্তব্য যেটা দিয়েছেন দিয়েছে ওখানে উনি স্পষ্ট বলেছে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মন জয় করতে হবে। আপনারা পান নাই ওই ভিডিও? জনাব শ্রদ্ধেয় নেতা তারেক রহমান বলেছে, আমরা যদি দলকে ভালোবাসি, আমরা যদি প্রিয় নেতা তারেক রহমানকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখি, শ্রদ্ধা করি, আমি মনে করি ওটাই হবে সঠিক শ্রদ্ধা, যদি ওনার নির্দেশ আমরা সঠিকভাবে পালন করি। আসেন আমরা প্রতিজ্ঞা করি, প্রিয় নেতা আপনি যেভাবে বলেছেন সজীবন যাপন করতে, মানুষের সাথে ওভাবে আচরণ করতে। আমি আজকে স্পষ্টভাবে আপনাকে জানাচ্ছি, ইনশাল্লাহ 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 অতীতেও আমরা মানুষের সাথে সৎ আচরণ করেছি, সঠিক আচরণ করেছি, সঠিকভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে গিয়েছি। কথা দিচ্ছি আগামী দিনও ভাই আপনাদের পক্ষ থেকে আমি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কথা দিতে চাই, আগামী দিনেও আমরা আগামী দিনেও আমরা যতটুকু যেইভাবে নেতা নির্দেশ দিয়েছে ওইভাবে হক হালালি জীবন যাপন করব এবং মানুষকে ভালোবাসবো। আমি কি কথা দিতে পারি? আমাকে হাত তুলে দেখান, আমি কি কথা দিতে পারি? প্রিয় নেতা, অনেক ইচ্ছা ছিল হয়তো আমার এই কোতোয়ালির সম্মেলনে আপনাকে আমি এক মিনিটের জন্য হলেও পাবো। দুর্ভাগ্য, আমি জানি আপনারও প্রচুর ব্যস্ততার কারণে এবং আমাদের সময়টা সকালবেলা নির্ধারিত হয়ে যাওয়ার কারণে প্রিয় নেতা আপনাকে আমরা এক মিনিটের জন্য পাইনি। আশা করি কোনো একদিন পাবো। আপনাকে কথা দিচ্ছি, এই স্টেডিয়ামে এই কোতোয়ালি মহিলাদের মহিলা কর্মীদের সম্মেলন হবে। নেতা, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করব, আমাদের এই মিনিমাম ছয় থেকে আট হাজার মহিলা উপস্থিত হবে এই মহিলা সম্মেলনে, এখানে কোনো পুরুষ থাকবে না। প্রিয় নেতা, আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি যেই নির্দেশ আমাদেরকে দিয়েছেন, আগামী দিনগুলিতে যেই কয়দিন বেঁচে থাকে ক্ষমতায় আসা এবং ক্ষমতায় থাকা মৃত্যু পর্যন্ত চেষ্টা করব, শুধু চেষ্টা না, পালন করব ইনশাআল্লাহ। শহীদ জিয়াউর রহমান যেইভাবে রাজনীতি করেছে, যেইভাবে জীবন যাপন করেছে, আপনি যেইভাবে জীবন যাপন করছেন, আমরা আপনার সত্যিকারের ফলোয়ার হতে চাই। শহীদ জিয়ার সত্যিকারের ফলোয়ার। আমাদের জীবন আগামী দিনে পরিচ্ছন্ন জীবন যাপন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আবার আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ আপনারা জানেন এটা কাউন্সিল। আপনারা এখানে প্রচুর পরিশ্রম করেছে যারা, আপনারা তাদেরকে চিনেন। এখানে আমাদের নির্বাচন কমিশনার সাহেবও আসছে। কে নমিনেশন কিনেছে আমি জানি নাই, আমি জানতেও চাই না। এই কারণে আপনারা যারা কাউন্সিলর আছেন, আপনারা দেখেছেন কাদের পরিশ্রমে এতটুকু ইয়ে করেছে, কারা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত মুভমেন্ট করেছে, পরিশ্রম করেছে। আপনারা যাকে ভালো মনে করবেন তাকেই এটা ঘোষণা করবে। এখানে আমার কোনো ভূমিকা আমি রাখতে চাই না, এটা কাউন্সিলরদের সিদ্ধান্ত।
এই এই স্লোগান, আরে ভাই বক্তৃতাটা শেষ করে, বক্তৃতাটা শেষ করে বসো বসো বসো, সময় আছে, সময় আছে।